হ্যালো, আমরা এখন আছি পাতায়াতে। ওই যে সামনে বিচ দেখা যাচ্ছে। আমি 120 টাকার মতো নিয়ে বের হয়েছি, দেখি কিছু কেনাকাটি করা যায় কিনা। এই যে এটা একটা ট্যাটু ক্লাব। থাইল্যান্ডের ম্যাক্সিমাম মানুষই ট্যাটু খুব পছন্দ করে। ওই যে পাতায় বীজ দেখা যাচ্ছে। এখানে জায়গায় জায়গায় 7-Eleven আছে, তো আমিও তার উদ্দেশ্যেই বের হয়েছি, জানি না কোথায়, চলেন একসাথে খুঁজি। Oh yeah, I found it. I guess this, yeah, this. চলেন দেখি এই 120 টাকায় কি কিনতে পারি।
Sorry, sorry, live น่ะ No, no photo.
No?
No photo ค่ะ
Oh, okay, sorry. Okay, photo is not allowed, so I have to switch off the camera.